আসসালামু আলাইকুম। একই ভিডিওতে পেয়ে যাচ্ছেন তিন রকমের ইফতার রেসিপি। এখন আমি প্রথমে পেঁয়াজিটা দেখাচ্ছি। পেঁয়াজির জন্য আমি দিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডাল আমি ব্লান্ড করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ বেসন, যেহেতু আমি এটা ব্লান্ড করেছি তাই। এখন ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন একটা প্যানে তেল গরম করে পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। কম আছে, আস্তে আস্তে পেঁয়াজিগুলো আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার পেঁয়াজু। পরবর্তী দুইটা রেসিপিতে যাওয়ার আগে কীভাবে বেসন তৈরি করে নিব দেখিয়ে দিচ্ছি। এখন আমি বেসন নিয়েছি, বেসনের সাথে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। হাফ চা চামচ বেকিং পাউডার। এখন ভালো মতো মিশিয়ে দিয়ে দিলাম পানি। ভালো করে মিশিয়ে নেবে যেন দলা না পেকে থাকে। এভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আলু চপ বানানোর জন্য আলুর চপের এই আলুগুলো মাখতেছি। আমি দিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজের বেরেস্তা, লবণ। আমি আমার পছন্দ মতো কম ঝালে তৈরি করছি। এখন আমি আলুর চপে শেপ দিয়ে দিচ্ছি। আমার আলু চপের শেপ দেওয়া হয়ে গেল। এখন আমি একটা প্যানে তেল গরম করে আলু চপগুলো ভেজে নিচ্ছি।
বেসনে ডুবিয়ে ডুবিয়ে আমি আলু চপগুলো ভেজে নিচ্ছি। পেশে পেশে উল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিলাম, ভাজা হয়ে গেল, তুলে নিলাম একটা প্লেটে। দেখুন আমার আলু চপগুলো দেখতে কত সুন্দর হয়েছে, পারফেক্ট দোকানের কেনা আলু চপের মতো। এখন আমি বেগুনি ভেজে নিব। বেগুনি ভাজার জন্য আমি বেগুন ধুয়ে মুছে নিয়েছি। আর বেসনে ডুবিয়ে ডুবিয়ে বেগুনগুলো তেলে দিচ্ছি। বেগুনগুলো অল্প আছে আমি আস্তে আস্তে ভেজে নিলাম, যেহেতু বেগুনগুলো কাঁচা। দেখুন আমার বেগুনগুলো সুন্দর হয়েছে। ফুলে এক একটা টুইটম্বুল। বেগুনগুলো ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নিলাম। আমি এখন দুই রকম বেগুনি ভেজে নেব। একটা লম্বা বেগুন ভেজেছি, একটা গোল বেগুন ভেজে নেব। এখন আমি গোল বেগুনগুলো দিচ্ছি। এই গোল গোল বেগুনগুলো না বেগুনিগুলোর নাম দিয়েছি আমি বালিশ বেগুন। দেখবেন বালিশের মতো কত সুন্দর হয়ে উঠেছে। দেখুন পারফেক্ট বেগুনি তৈরি হয়ে গেল আমার তিনটি ইফতার রেসিপি। সবাই ভালো থাকবেন। রমাদান মোবারক। আল্লাহ হাফেজ।